দেখলা এখনো ভালোবাসো। আমি এই কথাটা কওয়ার পরে কত রিটেক্স দিলা, কত ভালোবাসো আমার এখনো, দেখছো?
শোনো আহাদ, আমি চাই তুমি তিশারে নিয়ে ভালো থাকো। আমি তোমাদের মাঝখানে কখনোই যাইতে চাই না, আর কোনোদিনও না।
আমি কাউরে ভালোবাসি না, আর সে আমার একটা মেসেজ পাঠাইছে যে টেক্সট দিলে বুঝবো তুমি আমারে ভালোবাসো, যদি ভালো নাই বাসি তাহলে আমি ওই মানে একটা মেসেজও দিব না, ঠিক আছে? আর তুমি কি করলা, তোমার মেসেজটা দেওয়ার পরে একটা ইমোজি, 1 2 3 4 5, এরপরে 5টা মেসেজ পাঠালো। তার মানে কত ভালোবাসো তুমি আমার। যাও, আমি কথা দিলাম, এখন আমি আর মেসেজ দিব না, কিন্তু একটু পরে তুমি আবার নিজেই একলা একলা মেসেজ পাঠাইও না, দেখো। দেখলা এখনো ভালো।
অবশেষে আখির সাথে আহাদের যে কথা হয়েছে সেই কথাই কিন্তু তিশা এবার তার টিয়া পেজের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে। তো এই কথাগুলো শুনুন আপনারা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর আপনারা যদি খেয়াল করে শোনেন তাহলে কিন্তু আখির কথাও বুঝতে পারবেন আর আহাদের কথাও বুঝতে পারবেন। তো বন্ধুরা কি আর বলবো, এখন যেহেতু আয়াস রয়েছে আখির কাছে, সেহেতু তো আহাদের সাথে আখির কথা হতেই পারে, কিন্তু তিশা পড়ে গেছে একটা মহা বিপদে। সবার মাঝখানে পড়ে তিশা একটা অন্যরকম সমস্যার মধ্যে আছে। তো বন্ধুরা কি আর বলবো, তো তিশা তো আজকে সেই মানে সবকিছুই আজকে আমাদের সবার মাধ্যমে সেই ভিডিওই প্রকাশ করেছে, যেটা আপনারা আমি সবাই দেখলাম। তো এখানে কিছুই বলার নেই, আর কারো যদি কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। এখানে আসলে মানে মানে এখানে আসলে মানে ইটা কার সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর সব রকমের ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো বন্ধুরা আপনারা দেখুন, তিশা কিন্তু বারবার শুধু সেই লেখাগুলোই দেখাচ্ছে। তিশা কিন্তু আজকে অনেক কষ্ট পেয়েছে মনের থেকেই।